খুবই সহজ পদ্ধতি আজকে আমরা দেখাবো কিভাবে 2 মিনিটে একটি প্লাজো কাটিং করা যায়। আমাদের সাথেই থাকুন, দেখুন। পুরো চার ভাঁজ করে নিলাম কাপড়টা। চারিদিক থেকে একটু সমান করে নিলাম। সমান করে নিয়ে এখন আমরা এটা কোনো দিক দিয়ে যদি বাঁকা থাকে তাহলে সেটা বাড়তিটা কেটে ফেলে দেব। এই যেমন এখানে একটু অসমান আছে, আমরা এই দিক দিয়ে সমান করে কেটে ফেলে দেব। এখান থেকে আমরা 2 ইঞ্চি বাদ দিব। 2 ইঞ্চি হচ্ছে আপনার যখন রাবার জয়েন করবেন তখন এই কাপড়টা রাবারে চলে যাবে। তো এইখান থেকে আমরা মাপ দিব 37 ইঞ্চি। এই সালোয়ারের লংটা হবে 37। এই দেখুন 37-এ দাগ করব। আর হাফ ইঞ্চি এখানে আমি ভাঙার জন্য দিতেছি, চিকন ভাঙা হবে এটা। এখান থেকে নিচের হিপের মাপ হচ্ছে 20 ইঞ্চি। 20-রে 2 ভাগ করলে 10 ইঞ্চি হয়। এখন আমরা নিচের মাপটা হয়ে গেছে, এখন আমরা হিপের মাপটা নেব। এখান থেকে মাপ দেব 14, 14 মাপ দিলাম। আবার এখান থেকে দিব 15 ইঞ্চি। দেখতেই পাচ্ছেন এই 15-তে দাগ দিলাম। এখান থেকে এখানে মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পরে এই 2.5 বা 3 ইঞ্চি উপর থেকে আমরা রাউন্ড করে এখানে মিলিয়ে দিব। রাউন্ড করে দিলাম। এখন আমরা এইখান থেকে এই নিচের বরাবর মিলাবো দাগ কেটে। মিলানো হয়ে গেছে আমাদের। এখন আমরা কেটে ফেলব।
দেখলেন কি সোজাভাবে আমাদের প্লাজো কাটিং হয়ে গেল। এখন আমরা এখান থেকে কেটে দেব। ব্যাস, আমাদের হয়ে গেল প্লাজো কাটিং।